আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি বৃষ্টির দিনে করব হলো বুটের ডাল দিয়ে গরুর মাংস। গরুর মাংস আর বুটের ডাল দিয়ে ভুনা ভুনা করব। আর এটা রেসিপি করতে আমার কি কি মশলা লাগবে: পেঁয়াজ, আদা রসুন বাটা, লবণ, লাল মরিচ, ধনিয়া, হলুদ এবং কিছু গরম মশলাতে সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এখন আমি কষানোর জন্য প্রিপারেশনে যাচ্ছি। প্রথম একটু বেশি পরিমাণে মাস্টার্ড অয়েল দিচ্ছি, পরিমাণ পেঁয়াজ দিচ্ছি বেরেস্তার জন্য। দিয়ে দিলাম তেজপাতা, তিন খণ্ড দারুচিনি, এলাচ। পেঁয়াজটা একটু লাল লাল হওয়ার জন্য অপেক্ষা করব। আমার পেঁয়াজ বেরেস্তা লাল হয়ে গেছে। এখন আমি গোলমরিচ, স্টার আনিস আর চিলি কাবাব দিচ্ছি। আমার গরু মাংস আছে এক কেজি আর বুটের ডাল আছে দুশো গ্রাম, সেই অনুপাতে আমি আদা রসুনের পেস্টটি দিয়ে দিচ্ছি। কষানোর ফাঁকে ফাঁকে আমি এক চামচ পরিমাণ লাল মরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু গরুর মাংস, হলুদটাও দিতে হবে বেশি, এক চামচ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো। এখন আমি বিফ দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষানোর জন্য অপেক্ষা করছি। বন্ধুরা, আমার মাংস দিয়ে বুটের ডাল, গরুর মাংস দিয়ে বুটের ডালে বন্ধুরা আমার গরুর মাংস কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি বুটের ডাল। সাথে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, আর গরু মাংস বুটের ডাল একদম কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো হোমমেড চাট মশলা, জিরা গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। ডাল দিয়ে গরুর মাংস রান্না শেষ হয়েছে, আমি বাটিতে বেড়ে রাখলাম। আর হলো হালকা মশলায় রুই মাছ। ভালো লাগলে ট্রাই করবেন, পাশে থাকেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।